স্বাধীনতার এত বছর পরেও বাঙালির আবেগ এখনও নেতাজি সুভাষচন্দ্র বসুর সঙ্গে জর্জরিত। তাকে নিয়ে আমরা অভিভূত। আমরা বাঙালি জাতি তার জীবনী নিয়ে, তার সব কিছু নিয়েই অভিভূত। তাই আজ আমরা যাব নেতাজি সুভাষচন্দ্র বোসের পৈতৃক বাড়িতে, যেখানে তিনি কাটিয়েছেন অনেকটা সময়, কাটিয়েছেন স্বাধীনতা সংগ্রামী রূপী সুভাষের একটা সময়, একটা ভূমিকা। চলুন আজ জেনে নেব সেই বাড়ির গল্প, আজ জেনে নেব সুভাষের সেই পৈতৃক ভিটের গল্প। আমাদের আজকের গল্প, আজকের ভিডিও সম্পূর্ণই সুভাষকে নিয়ে। তাহলে যাত্রা আর ভিডিও শুরু করা।
বন্ধুরা, আপনারা দেখছেন বাঙালি মানে KS Vloger, যেখানে কিন্তু খাওয়া দাওয়া থেকে শুরু করে পুজো পার্বণ সবটাই দেখা যায় কি। আর আজ কিন্তু আমরা চলে এসেছি সুভাষগ্রাম। সুভাষগ্রাম কেন এসেছি তোমরা তো তোমাদের হিস্ট্রিটা তো বলবোই, আর কীভাবে যাবে তোমরা এই সুভাষের পৈতৃক বাড়িতে, চলো যাওয়া যাক। যে নেতাজি সুভাষচন্দ্র বসুকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আজকে ভিডিও শুরু করছি। দেখো স্টেশন থেকে, এই যে স্টেশন থেকে বেরোনোর পরই কিন্তু এখানে তোমরা এই যে অটো দেখো, অটো টোটো পেয়ে যাবে। এখানে দেখো লোকে দাঁড়িয়ে রয়েছে, অটো টোটো পেয়ে যাবে। এখান দিয়ে কিন্তু অটো টোটো যাবে সেই সুভাষের বাড়িতে। তোমরা কিন্তু যখন অটো করে আসবে, তো অটো করে এসে কিন্তু তোমাদের এখানে দেখো অটো স্ট্যান্ড, এই যে অটো এখানে তোমরা দাঁড় করিয়ে দেবে। এই যে দেখতে পাচ্ছ সলিল চৌধুরী যে স্ট্যাচু রয়েছে, এই যে এদিকে একটা দেখো এরকম গেট পাবে। তো সোজা কিন্তু চলে গেলে তোমরা সেই বাড়িটা কিন্তু বীরপুত্রের বাড়ি, আমাদের দেশের বীরপুত্র, তার বাড়ি কিন্তু তোমরা দেখতে পাবে। তোমরা কিন্তু ওই গলি থেকে কিছুটা এগিয়ে আসলেই কিন্তু তোমরা দেখতে পাবে যে এই দেখো একটা বড় মাঠ, আর এটা কিন্তু সেই সুভাষচন্দ্র বসুর বাড়ির ঠিক পেছনের দিকটাই কিন্তু তোমরা দেখো একটা বড় মাঠ। তো তোমাদের একটা জিনিস দেখাই, দেখো নেতাজি সুভাষচন্দ্র বসুর বাড়ির ঠিক আগে কিন্তু দেখো কত বড় কিন্তু লাইন পড়েছে, কত মানুষজন কিন্তু তার বাড়িটা কিন্তু দর্শন করতে এসেছে। আর এখানেও দেখো সুন্দর করে কিন্তু একটা নেতাজির ছবি কিন্তু দেখো সাজানো হয়েছে। দেখতেই পাচ্ছ আজকে কিন্তু দেখো কত মানুষ কিন্তু এসছে একবার কিন্তু দর্শন করার জন্য যে নেতাজির বাড়িটা, তাদের তো নেতাজি যে যে জিনিসপত্রগুলো কিন্তু ইউজ করতো সেগুলো কিন্তু দর্শন করবে বলে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু পতাকা উত্তোলন করা হয়েছে। আর ওপরে দেখো ঘর রয়েছে, ওই ঘরে কিন্তু তিনি মানে নেতাজি সুভাষচন্দ্র বসু কিন্তু থাকতেন। সব কিছু তোমাদের ঘুরিয়ে দেখাবো, তো চলো ইতিহাস আর গল্পটা শুরু করা যাক। 1897 সালের 23শে আগস্ট উড়িষ্যার কটকে জন্মগ্রহণ করেন দেশের বীরপুত্র নেতাজি সুভাষচন্দ্র বসু।
দক্ষিণ 24 পরগনায় চিংড়িপোতায় শ্রী হরনাথ বোস প্রায় 150 বছর আগে একটা বসত বাড়ি নির্মাণ করেন। নেতাজি সুভাষচন্দ্র পিতা জানকীনাথ বসু 1860-এ এই বাড়িতে জন্মগ্রহণ করেছিলেন। পরবর্তীকালে 1885 নাগাদ তিনি চলে যান কটকে পরিবার নিয়ে, সেখানে নেতাজির জন্ম হয়। এর কিছুদিন পরে জানকীনাথ বসু কটক থেকে পরিবার সমেত কলকাতায় চলে আসেন, যাকে এখন Netaji bhavan বলা হয়। সেখানে বসবাস করতে আরম্ভ করেন সবাই। তবে তিনি প্রায় চিংড়িপোতার বাড়িতে এসে থাকতেন, সঙ্গে আসতেন ছোট্ট সুভাষও। চিংড়িপোতা নামটা অনেক দিন আগে বদলে গিয়ে হয়েছিল কোদালিয়া, আর নেতাজি সুভাষচন্দ্রের স্মৃতি বিজড়িত এই স্থান এখন সুভাষগ্রাম নামেই পরিচিত। কলকাতায় থাকাকালীন ছোট্ট নেতাজিকে নিয়ে তার বাবা প্রত্যেক বছর এই বাড়িতে দুর্গাপূজায় আসতেন। এখানে বিরাট পাঁচিল ঘেরা এই বাড়ি, তবে এই বাড়ি রোজ খোলা থাকে না। 23শে জানুয়ারি, 25শে জানুয়ারি আর পুজোর দিনগুলিতে ভিতরে প্রবেশ করার অনুমতি মেলে। পরবর্তীকালে নেতাজি অনুপ্রেরণায় স্থানীয় গ্রামে গোপনে গড়ে ওঠে স্বদেশী আন্দোলনের ভিত, আর এইভাবেই ভারতীয় স্বাধীনতা সংগ্রামের ইতিহাসের সাথে জুড়ে যায় এই বাড়ি। তো দেখতে পাচ্ছ ওইটা কিন্তু তোমার হচ্ছে নেতাজি সুভাষচন্দ্রের বাড়ি। আর ঠিক একটু এগিয়ে আসলেই তোমরা কিন্তু দেখতে পাবে যে দুর্গা দালান, যেখানে কিন্তু বসু পরিবারে কিন্তু এখানে কিন্তু দুর্গাপুজো হতো। আর এই দুর্গাপুজো দেখতেই কিন্তু নেতাজি সুভাষচন্দ্র কিন্তু আসতেন ছোটোবেলায় তার বাবার সাথে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু একটা ওই হস্তশিল্প মেলার মতো কিন্তু একটা আয়োজন করা হয়েছে। দেখো কত সুন্দর সুন্দর এখানে পেন্টিং তোমরা দেখতে পাবে। তাছাড়া দেখো যে হস্তশিল্প যে কাজকর্মগুলো দেখো কি সুন্দর করে ফুটে উঠেছে। দেখো দেখো দুর্গা ঠাকুর, এই দেখো লক্ষ্মী ঠাকুর, দেখো কি সুন্দর করে কিন্তু এখানে হাতের কাজ ফুটে উঠেছে। দেখো পুরো মাঠটা জুড়ে কিন্তু একটা কিন্তু হস্তশিল্প মেলার কিন্তু আয়োজন করা হয়েছে। দেখো তো দেখতে পাচ্ছি, দেখো এটাই কিন্তু সেই দুর্গা দালান। এখনও কিন্তু এখানে কিন্তু দুর্গাপুজো কিন্তু হয়ে থাকে। দেখতেই পাচ্ছ যেটা বড় করে ধুমধাম করে কিন্তু এখানে দুর্গাপুজো হয় নেতাজি সুভাষচন্দ্র বসুর পরিবারের উদ্যোগে। আর তাছাড়া কিন্তু এদিকে একটা লাইব্রেরি রয়েছে আর মিউজিয়ামও রয়েছে, তোমাদের সেটাও দেখাবো। কিন্তু তার আগে দেখো এখানে কিন্তু এত সুন্দর যে চিত্রকলাগুলো ফুটে উঠেছে, দেখো দারুণ কিন্তু লাগছে। দেখো পুরো এখানে কিন্তু অনেক মানুষও কিন্তু এসছেন, তোমাদের দেখাবো। দেখো এগুলো কিন্তু সবই কিন্তু সেলের জন্য কিন্তু কিছু বিক্রি হচ্ছে, দেখতে পাচ্ছ। সেলের জন্য কিন্তু তোমরা এখানে কিনতে পারো, যারা ধরো আসছে এত দূর থেকে, তো তাদের যে হস্তশিল্প যে কাজ সেগুলো দেখো এখানে সেল হচ্ছে।
দেখো দেখতে পাচ্ছ কোদালিয়া ডাকঘর, যেটা পোস্ট অফিস, আর ঠিক পোস্ট অফিসের পাশেই কিন্তু রয়েছে এই যে এটা কিন্তু কোদালিয়া হরনাথ বসু উদ্যোগে যে লাইব্রেরি তৈরি করা হয়েছে দেখতে পাচ্ছ। আর উপরে কিন্তু একটা মিউজিয়ামও রয়েছে, তোমাদের সেটাই কভার করবো। আর তাছাড়া দেখো এখানে কিন্তু একটা নেতাজি সুভাষচন্দ্রের কিন্তু বেশ বড় মূর্তি রয়েছে, দেখো অসাধারণভাবে কিন্তু সুন্দর করে সাজানো হয়েছে। দেখো দেখতে পাচ্ছ হরনাথ বীণাপাণি লাইব্রেরি প্রত্যেক দিন কিন্তু দ্বিতীয় আর চতুর্থ শনিবার আর রোববার কিন্তু ছুটি রয়েছে। আর তাছাড়া কিন্তু সরকারি যে ছুটি সেগুলোও কিন্তু লাইব্রেরি বন্ধ থাকে। তো আস্তে আস্তে আমরা এখন উপরে উঠবো আর তোমাদের কিন্তু মিউজিয়ামটা দর্শন করাবো। চলো তোমরা কিন্তু এখানে দেখো দেখতে পাচ্ছ যে কত কিন্তু বই রয়েছে। দেখো এই যে বঙ্কিমচন্দ্র, তুহিন মুখোপাধ্যায়, ইতিবৃত্ত, নানা কিন্তু এখানে বই কিন্তু রাখা রয়েছে, তোমরা যেটা কিন্তু এখানে আসলে দেখতে পাবে। আর ওখানে দেখো এই দেখো একটা কিন্তু বেশ সুন্দর কিন্তু চিত্রপটের মতো দেখো ওখানে রয়েছে। তাছাড়া এখন কিন্তু এই লাইব্রেরিতে ঢুকবো, এই যে নেতাজি মিউজিয়াম রয়েছে, তোমাদের দেখাবো চলো। এই দেখো নেতাজি মিউজিয়াম। তো এখন আস্তে আস্তে দেখো এখানে মিউজিয়ামে কিন্তু আমরা প্রবেশ করছি। তো এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ যে ফার্স্ট এটা এই যে কটকের ছাত্রাবাসে ক্ষুদিরামের ফাঁসির স্মরণে যে অনশন পালন করেছিলেন নেতাজি, সেটা দেখো এখানে রয়েছে। তারপরে এই দেখো এখানেও কিন্তু অনেক কিন্তু পুতুল দিয়ে কিন্তু এই লেখাটা এখানে রয়েছে যে ওখানে কি হয়েছিল, তোমরা সেটাও দেখতে পাবে। এই দেখো ISI হইতে পদত্যাগ পেশ দেখতে পাচ্ছ এখানে এই যে নেতাজি সুভাষচন্দ্র দেখো একটা মূর্তি রয়েছে। আর তারপরে কিন্তু আমরা এদিকে আবার চলে আসবো, এদিকে দিয়ে আবার শুরু হচ্ছে এই দেখো নেতাজি। আর এখানে কিন্তু দেখো গান্ধীজির কিন্তু যে কথাবার্তা বার্তালাপ সেটা কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছ ভারতের প্রত্যাবর্তনের পর। তারপরে কিন্তু এখানেও রয়েছে দেখো অনেক কিন্তু পুরোটা কিন্তু মিউজিয়ামটা নেতাজির পুরো জীবন কাহিনীতে যারা যারা নেতাজির যে ভূমিকা যারা যারা করেছে সেগুলো কিন্তু এখানে ফুটে উঠেছে দেখতে পাচ্ছ। এই দেখো ইঙ্গো মার্কিন বাহিনীর কাছে জাপানের আত্মসমর্পণের পর সায়গন বিমানবন্দর অবতরণ দেখতে পাচ্ছ। তোমরা এটাও দেখতে পাচ্ছ যে এশিয়ার নেতৃবৃন্দ সহ জাপানি পার্লামেন্টে ভবনের সম্মুখে দণ্ডায়মান। দেখো তো নেতাজির সম্বন্ধে কিন্তু পুরোটা কিন্তু এখানে তোমরা ঘরে ঘরে প্রত্যেকটা ঘরে ঘরে বোঝার জন্য কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। দেখতে পাচ্ছ যে জার্মানি হিটলারের সঙ্গে আলোচনা, দেখো তোমাদের কিন্তু পুরোটা কিন্তু এখানে সাজানো রয়েছে। তারপরে দেখো তোমাদের দেখাচ্ছি জানুয়ারি মাসে এলগিন রোডের বাড়ি থেকে কিন্তু ছদ্মবেশে মহানিষ্ক্রমণ দেখতে পাচ্ছি। এলগিন রোডের যে বাড়িটা তোমরা কিন্তু অনেকেই জানো Netaji bhavan বলে কিন্তু পরিচিত রয়েছে, কলকাতায় রয়েছে। এই দেখো আগস্ট মাসে রবীন্দ্রনাথকে যে মহাজাতি সদরের শিলান্যাস করান সেইটাও কিন্তু এখানে দেখো ফুটে উঠেছে দেখতে পাচ্ছ।